আসসালামু আলাইকুম। সরকার যে নিজেই ঠিক মতো কাজ করতে পারছে না এবং তারা যে পদে পদে ব্যর্থ হচ্ছে, এই কথাগুলো কিন্তু এখন নিজেদের মধ্যেই আলোচনায় আসছে। যেভাবে চলছিল তাতে একটা ধাক্কা, রাজনৈতিক ধাক্কা, বিশেষ করে বিএনপির পক্ষ থেকে এবং সেনাবাহিনীর পক্ষ থেকে। তারপরে কিন্তু নড়ে চড়ে বসেছে উপদেষ্টা পরিষদ। এখন তারা নিজেরা যে আলোচনা করছে সেই আলোচনায় আসছে যে তাদের নিজেদেরই নানা রকম ব্যর্থতা, যেমন বিশেষ করে জুলাই ঘোষণাপত্র বা সংস্কার, সেগুলি কি হচ্ছে, কত দূর এগোচ্ছে, এই ব্যাপারে পুরো উপদেষ্টা পরিষদই অন্ধকারে। অনেকেই জানে না আসলে এই ব্যাপারে কোনো কাজের অগ্রগতি আছে কিনা বা কবে এটা শেষ হবে। এই বিষয়গুলো নিয়ে আত্মসমালোচনা তারা করেছেন। আত্মসমালোচনা করেছেন কোনো কোনো উপদেষ্টার যেই অতিরিক্ত কথাবার্তা বলা এবং রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যে জড়িত হওয়া, সেই আলোচনাগুলো কিন্তু এসছে। তবে শেষমেশ এই অবস্থায় প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা পরিষদ যদি পদত্যাগ করে তাহলে যে দেশ সংকটে পড়বে, এই ব্যাপারেও তারা একমত হয়েছেন এবং শেষ পর্যন্ত তারা পদত্যাগ করবেন না এবং পরিস্থিতি মোকাবেলা করবেন। বিশেষ করে বড় রাজনৈতিক দলের সাথে যোগাযোগ বাড়াবেন এবং তাদের মতামত নিয়ে অগ্রসর হবেন। বিশেষ করে বড় কয়েকটি বিষয়, যেমন বন্দর বিদেশিদের কাছে দেয়া, তারপরে করিডোরের বিষয়, এই বিষয়গুলোর মতন স্পর্শকাতর বিষয়, এটা বড় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করার প্রয়োজন ছিল, এইটা তারা অনুভব করছেন এবং সেই আলোচনাটা কিন্তু করছেন। অর্থাৎ উপদেষ্টা পরিষদ গতকালকে যেই পরিকল্পনা কমিশনে বসছিল, সেখানে তারা নিজেরা আত্মসমালোচনা করেছেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা পরামর্শ করবেন এবং সেই ক্ষেত্রে উপদেষ্টা পরিষদ একজনকে মনোনীত করতে চায় যারা প্রতিনিয়ত এই রাজনৈতিক দলগুলোর সঙ্গে লিয়াজও রাখবেন। অর্থাৎ তাদের যখন যা বক্তব্য বা প্রস্তাব সেগুলো দ্রুত কমিউনিকেট করা সরকারের সঙ্গে এবং সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া, এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে। বৈঠকের সূত্র বলছে, একাধিক উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ বৃদ্ধির পরামর্শ দিয়েছেন, প্রয়োজন মতো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার পক্ষেও মত দিয়েছেন। সবাই একজন উপদেষ্টা বলেন যে অস্থিরতা চলছে তা নিরসনে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর ঘনিষ্ঠতা এবং যোগাযোগ বাড়ানো দরকার। রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ না বাড়ানোর কারণে দূরত্ব তৈরি হয়েছে, নানা ভুল বোঝাবুঝি হচ্ছে। এই জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একজনকে ফোকাল পার্সন করার পরামর্শ দেন তিনি। তার কাজ হবে নিয়মিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে যোগাযোগ রাখা। একাধিক উপদেষ্টার সামনে যে কোনো বড় সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত বলে মত দেন। আরেকজন উপদেষ্টা বলেন, বিতর্ক এড়াতে সব উপদেষ্টাকে কথাবার্তায় আরও সতর্ক হতে হবে। নির্বাচনের ক্ষেত্র তৈরিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সুসম্পর্ক রাখতে হবে, নিয়মিত সংলাপ চালিয়ে যেতে হবে, পদত্যাগ করা উচিত নয়।
বিএনপির নির্বাচনের রোড ম্যাপের দাবি, ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার কাছে 3 দিনের অবস্থান এবং মানবিক করিডোর এবং চট্টগ্রাম বন্দর নিয়ে সরকারের উদ্যোগের সমালোচনা, সর্বোপরি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্য প্রকাশ্যে আসার পর গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে হতাশা ব্যক্ত করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রধান উপদেষ্টার পদে থাকা না থাকার প্রয়োজনীয়তা নিয়ে কথা বলেন। এই ব্যাপারে তিনি উপদেষ্টাদের মতামতও জানতে চেয়েছেন। বৈঠকে 22 জন উপদেষ্টার মধ্যে 19 জন অংশ নেন। তারা মতামত দেন, এই পরিস্থিতিতে পদত্যাগ করলে দেশে অস্থিতিশীলতা, বিশৃঙ্খলা বাড়বে, ফলে এর দায়ও ডক্টর ইউনূসকে নিতে হবে। তারা দায়িত্ব পালনে সরকারকে কঠোর হওয়ার উপর জোর দেন। নাম প্রকাশ না করার শর্তে একজন উপদেষ্টা জানান যে ডক্টর ইউনূস না থাকলে দেশের কি পরিস্থিতি হবে, বর্তমান সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা, এই বিষয়গুলো শুক্রবার সারাদিন নিজেদের মধ্যে পর্যালোচনা করেছেন উপদেষ্টারা। তারা একমত হন, বিদ্যমান পরিস্থিতিতে সরকারের পদত্যাগ দেশের জন্য মঙ্গলজনক হবে না। বৈঠকে এক উপদেষ্টা বলেছেন যে এই মুহূর্তে সরকার দায়িত্ব ছেড়ে দিলে মানুষ হতাশ হবে, দেশের পরিণতির জন্য অনেকে উপদেষ্টাদের দায়ী করবেন। তাই শক্ত হাতে সব মোকাবেলা করে সংস্কার, বিচার এবং নির্বাচন দিয়ে এই সরকারের বিদায় নেওয়া উচিত। 2 ঘন্টা 10 মিনিটের বৈঠকে প্রধান উপদেষ্টা সবার বক্তব্য শোনেন। একনেক সবাই সচিবরা থাকলেও উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকের প্রধান উপদেষ্টার একজন কর্মকর্তা ছাড়া পরিষদের সদস্য নন এমন কেউ ছিলেন না। আত্মসমালোচনা এই অংশে বলা হচ্ছে সমকালের রিপোর্টে যে বৈঠকে উপদেষ্টারা কিভাবে সংস্কার, বিচার এবং নির্দিষ্ট সময়ে সুষ্ঠু নির্বাচন করা যায় তা নিয়ে আলোচনা করেন। উপদেষ্টাদের ভুলভ্রান্তি নিয়েও কথা হয়। বৈঠকে আত্মসমালোচনাও করেন কয়েকজন উপদেষ্টা, ভুল শুধরে এগিয়ে যাওয়ার কথা বলেন তারা। দুই উপদেষ্টার করিডোর নিয়ে আগ বাড়িয়ে সংবাদ মাধ্যমে কথা বলার বিষয়টিও আলোচনায় আসে। উপস্থিত একজন উপদেষ্টা তখন বলেন, বক্তব্যের ভুল ব্যাখ্যা হয়েছে, তবে তিনি ভবিষ্যতে আরও সতর্ক হবেন। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট এবং মন্তব্য করার ক্ষেত্রেও সরকারের সংশ্লিষ্টদের আরও সতর্ক হওয়া উচিত বলে মত দিয়েছেন উপদেষ্টারা। উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের কর্মকর্তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট কমেন্ট করার ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ এসব নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে। সব কাজই বাধা মোকাবেলা করতে হবে, এই আলোচনাও এসছে এবং সরকারের কঠোর হওয়া দরকার এবং কোনোভাবেই এক প্রধান উপদেষ্টা পদত্যাগ করছেন না, আমরা যাচ্ছি না, এই কথা বলেছেন ওয়াহিদুদ্দিন মাহমুদ। যাক, এই ধাক্কার পর অন্তত যেটা আসলো যে সরকার নিজেদের মধ্যে একটা উপলব্ধি আসছে, তাদের পারফরমেন্স নিয়ে তারা নিজেরা আলোচনা যেমন করছেন, তাদের কর্মকাণ্ড নিয়ে যে আলোচনা করছেন, এইটাই একটা জবাবদিহিতার মধ্যে আসছে। এই রাজনৈতিক চাপগুলি যদি না থাকতো তাহলে কিন্তু যেভাবে চলছিল তাতে কিন্তু দিনকে দিন আরও সংকট বাড়তো। অন্তত একটা বিষয় হলো যে তারা সতর্ক হলো, হুঁশিয়ার হলো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যে প্রধান প্রধান রাজনৈতিক দলের সাথে যোগাযোগ বাড়াতে হবে। এমনকি সেনাপ্রধানকেও এর বাইরে রাখা যাবে না, সেনাবাহিনীকেও যথেষ্ট পরিমাণ গুরুত্ব দিয়ে সরকারের কাজের অংশে পরিণত করার ব্যাপারে উপদেষ্টারা কথা বলেছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।